ওকে, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন বা মেসেজ করেছিলেন বা অনেকে কিন্তু প্রবাসী ভাইরা ফোনও দিয়েছিলেন যে মেহেদী ভাই আপনি একটা সেগুন কাঠের সোফার ভিডিও দিবেন। যারা কিনা চাচ্ছেন যে একদমই লাক্সারিয়াস সোফা কিনতে, আবার কিনা কম দামে ভালো মানের সোফা কিনতে চাচ্ছেন, অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আপনারা যারা ঢাকার নতুন বাজার বাড্ডা এরিয়া যারা আছেন, গুলশান বনানী এরিয়া যারা আছেন, তাদের জন্য কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। তো দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে আমরা অবস্থান করেছি ঢাকার মধ্যে অতি আদি প্রতিষ্ঠিত খুবই বিশ্বস্ত এবং আস্থা একটি শোরুম জুয়েল ফার্নিচারে।
জুয়েল ফার্নিচার।
আর তাদের শোরুমটা কিন্তু অবস্থিত ঢাকা নতুন বাজারে, ঢাকা নতুন বাজার বারিধারাতে কিন্তু তাদের শোরুমটি অবস্থিত। অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে আমি সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনি আপনার বাজেট অনুযায়ী সকল ফার্নিচারগুলো কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। আর এখানে থাকবে সবগুলো সেগুন কাঠের সোফা। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে জুয়েল ফার্নিচার থেকে সানাউল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই। আজকে তো বললেন একদমই গরমের মধ্যে গরম অফার দিবেন ভাই।
গরম অফার, সামনে ঈদ তো, ঈদের ঈদের অফার চলবে।
আচ্ছা, মানে ঈদের কোপাকপি অফার দিবেন আজকে ভাই।
হ্যাঁ, কোবা কবি অফার ইনশাল্লাহ।
আজকে আপনার এখানে যে ভিডিও করতে এসে দেখলাম অনেক ফার্নিচার কালেকশন মাশাআল্লাহ আছে, মানে ভিডিও শেষ হয়ে যাবে কিন্তু ফার্নিচার দেখানো মাশাআল্লাহ শেষ হবে না।
অনেক কালেকশন আছে ইনশাল্লাহ, সামনে আরো আসবে, শেষ করতে পারবো না। হ্যাঁ,
দেখ আল্লাহর রহমতে কিন্তু জুয়েল ফার্নিচার বিশ্বস্ততা আস্থার সহিত কিন্তু অনেকদিন যাবত ব্যবসা করে আসতেছে, আর আপনাদের স্যাটিসফাই করার জন্য কিন্তু আরো কিছু নতুন কালেকশন নিয়ে এসেছে ভাই। ভিডিও শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা যদি একবার বলে দিতাম।
বাইরে দ্বারা যে বলো রুট নম্বর বিশ, প্লট নম্বর সাতশো বিশ, ভাটারা, ঢাকা বারোশো বারো।
আচ্ছা আচ্ছা, তাছাড়া যদি চান নতুন বাজার ভাটারা থানার সামনে এসে যদি আপনাদেরকে ফোন দেয়,
দূর দূরান্ত থেকে যে কেউ আসতে সমস্যা হয়, ভাটারা থানার সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা তাছাড়া কিন্তু একটা গুগল ম্যাপ শেয়ার লিংক দেওয়া থাকবে, তাহলে গুগল ম্যাপ শেয়ার করেও কিন্তু সরাসরি জুয়েল ফার্নিচারে চলে আসতে পারবেন।
জি, চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আজকে বললেন ভাই সর্বনিম্ন কত টাকা থেকে সোফা শুরু হয়ে পড়বে এখানে? বলেন দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা পাঁচ সিট দেবো ইনশাল্লাহ,
দশ হাজার পাঁচশো টাকা পাঁচ সিট।
পাঁচ সিট।
ওকে দর্শক, আপনারা অনেকেই চান বাজেট অনুযায়ী একটা ফার্নিচার কিনবেন, তাহলে কিন্তু আপনারা এই ফার্নিচারগুলো কিনতে পারবেন। ভাই আমরা তো বললাম যে আপনার সর্বনিম্ন দশ হাজার পাঁচশো টাকা থেকে সোফা আছে।
জি,
আমরা আজকে কোন সোফা থেকে সর্বপ্রথম শুরু করব? আমরা আগে এইটা দিয়ে শুরু করি সর্বপ্রথম।
আজকে এটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
ওয়াও চমৎকার, এটা কি মডেল সোফা ভাই?
এটা হইলো আপনার অফিসে ব্যবহার করতে পারেন, বাসায় ব্যবহার করতে পারেন। এটা হলো গদি সোফা, হ্যাঁ, বক্স সোফা বলে, এটা বক্স সোফা বলে, পাঁচ সিটের।
আচ্ছা অফিস বাসা বাড়িতে যে যেখানে চান বক্স সোফা বলে। আচ্ছা পাঁচ সিটের বক্স সোফা বলে, এটা পাঁচ সিটের।
হ্যাঁ, পাঁচ সিটের, এটা হলো বক্স সিটের।
দেখেন দর্শক, সোফাটা কিন্তু অসাধারণ, খুবই চমৎকার।
জি,
এটা থাকবে সম্পূর্ণ টু টু ওয়ান, এখানে থাকবে টু সিট, এখানে থাকবে ওয়ান সিট, পাঁচ সিটের সোফা।
টু টু ওয়ান পাঁচ সিট। জি,
আর এটা কিন্তু অনেক সোফা কিন্তু বালিশ থাকে, এটা বালিশ প্রয়োজন নাই। আর এটা ব্যাক সাইডে দেখেন অনেক বড় কিন্তু, মানে বসলে কিন্তু আর বালিশ প্রয়োজন হবে না।
এটা বালিশ নাই। হ্যাঁ, জি জি
আর এখানে কিন্তু হাতল থাকবে সম্পূর্ণ সেগুন কাঠের।
না, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ।
আচ্ছা এটা এমডিএফ থাকবে না?
হ্যাঁ, জি, এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
ওকে, বক্স সোফা সম্পূর্ণ থাকবে মালয়েশিয়ান এমডিএফ, একদম ডিসকাউন্ট প্রাইস আজকের ভিডিওতে।
পনেরো হাজার পাঁচশো টাকা আজকের ভিডিওর জন্য
ওকে, আজকের ভিডিওর জন্য থাকবে সম্পূর্ণ পনেরো হাজার পাঁচশো টাকা। অবশ্যই কিন্তু শুনতে পাচ্ছেন, হ্যাঁ আমি ঠিকই বলেছি, এটার প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলা কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা আমরা এই সোফার পর দেখতে পাচ্ছিলাম পিছনে আরোটা সোফা আছে ভাই, আসি গদি আসিহান।
একটা গদি আসিয়ান আছে। হ্যাঁ, গদি আসিয়ান। হ্যাঁ, এটা আপনার চাপটা, চাপটা ওটা আউটসাইডের চাপটা একটু দেখান, না হলে আপনার বুঝবেন না।
ও ওরে রে, আচ্ছা দেখেন, আচ্ছা সেগুন কাঠের চাপ বসানো না, এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের চাপ বসানো।
হ্যাঁ, এটা কিন্তু সেগুন কাঠের চাপ। জি জি, আউটার সাইডের চাপগুলো দেখান। হ্যাঁ, এটা হলো টু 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 ওয়ান পাঁচ সিট।
আর এটা কিন্তু রয়েছে টু সিট থাকবে, ওয়ান সিট, এখান থাকবে টু সিট।
জি
যারা কিনা চাচ্ছেন একটু ফাইভ স্টার কোয়ালিটির সোফা বাসা বাড়িতে ব্যবহার করবেন, বা তাছাড়া শুধু বাসা বাড়িতে না, আপনার চাইলে সোফাগুলো কিন্তু অফিসেও ব্যবহার করতে পারবেন।
জি, অফিসও ব্যবহার করতে পারবেন।
অফিস, হোটেল, ফাইভ স্টার হোটেলে চাইলে কিন্তু ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি জি,
আর এটা কিন্তু সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
এটা জি এটা এটা হলো আপনার সুইচ ভেলভেট জন্না ফেব্রিক, আর ভিতরে হলো কেরোসিন কাঠ, আর হলো সেগুন কাঠের চাপ, লেগার স্প্রে করা।
আর সুইট ভেলভেট কাপড় জানা ফেবে, বাইরে চাপ হলো সেগুন কাঠ, আর ভিতরে ফোম স্প্রিং ফোম থাকবে, যেটা ফোম থাকবে, সলিড ফোম থাকবে, মানে রাবার ফোম যেটা বলা হয়।
হুম, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, সলিড ফোম, রাবার ফোম যেটা বলে। হ্যাঁ
ওকে, আর দেখেন এটা কিন্তু আমি একটু ডিজাইনটা দেখাই, অসাধারণ কিন্তু। আর এটার ভিতরে কিন্তু যেটা রয়েছে, আর এটা তো বালিশ লাগবে না, এটা বসলেও কিন্তু আপনার মূলত পিছনে বালিশ ছাড়া যে ব্যাক পেইন্ট, এটা কিন্তু অনুমান করা যাবে না।
জি,
আর পিছনে কিন্তু এটা ফোম দেয়া আছে।
ফোম দেওয়া আছে। হ্যাঁ,
ওকে, এটা থাকবে ভাই two seat, one seat, two seat, মানে ফোর ফাইভ সিটের।
পাঁচ সিট, পাঁচ সিটের, পাঁচ সিটের আশিয়ান গদি সোফা।
আচ্ছা ভাই, এই সোফাটা আশিয়ান গদি সোফা, এই সোফাটার দাম কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস এই ঈদ উপলক্ষে, ঈদ ঈদ ঈদের অফার উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ডেলিভারি নিতে পারবেন।
তাছাড়া তো চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবে। ওকে, ঠিক আছে ভাই। আপনার ফার্নিচারে আসলে মূলত গ্যারান্টি কেমন থাকে?
এই সুপার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, দশ বছর দশ বছরের আমরা সার্ভিস করে দিব আপনার বাসায় গিয়ে ফ্রি, ওটা কোনো টাকা দেওয়া লাগবে না।
হুম, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। দশ বছরের মধ্যে কিছু হলে আপনারা সার্ভিস করে দিবেন, এটা কি ফ্রি থাকবে? ওকে, আচ্ছা, আপনারা শুনতেই পারলেন, বাংলাদেশে কিন্তু এই প্রথম শুনলাম যে সোফা বা যে কোনো সেগুন কাঠের ফার্নিচার কিনলে দশ বছরের সার্ভিস থাকবে, একদম ফ্রি সার্ভিস, একদম বাসায় গিয়ে করে দিয়ে আসবে।
জি, বাসায় গিয়ে করে দিয়ে আসবে।
আচ্ছা, আমরা এই পাশে আরেকটা সোফা দেখছিলাম, চমৎকার সোফা, ছয় হাতল সোফা, সেগুন কাঠের ডিজাইন, দেখেন অসাধারণ কিন্তু।
হুম, এটা হলো ছয় হাতের সোফা। হ্যাঁ, সেগুন কাঠের। হ্যাঁ, সেগুন কাঠ, উপরে চাপগুলি সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে।
উপরে চাপ, আচ্ছা ভিতরে থাকবে কি কাঠের ভাই?
হ্যাঁ, ভিতরে হলো কেরোসিন কাঠের ফ্রেম।
কেরোসিন কাঠ।
জি,
আর এখানে যে ফোমটা সলিড রাবার ফোম থাকবে, চার ইঞ্চি থাকবে।
সলিড রাবার ফোম থাকবে। আমি ফোম এটা আমরা একটা বেলকো সিস্টেম সোফা আছে, আমরা কোন ফোম গুলা ব্যবহার করি আমরা এই ভিডিওতে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ।
একই ভিডিও দেখাবো। ওকে, ঠিক আছে। এটা থাকবে সম্পূর্ণ টু টু ওয়ান, মোট ফাইভ সিটের সোফা।
টু টু ওয়ান পাঁচ সিট, ছয় হাতার সোফা।
আর ঠিক আছে, দেখেন এটা ডিজাইনটা দেখেন, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফাইবার দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কাঠের ফাইবার দেখলে বুঝবেন, কাঠের ফাইবার দেখলে বুঝবেন। আপনার মিস্ত্রি না যাচাই বাছাই করতে পারবেন ইনশাল্লাহ, নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, মিস্ত্রি নিচে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, আর এটার সাথে ফ্রি সার্ভিস থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এইখানে দেখতেছি একটা মডেল, এইখানে দেখতেছি আরেকটা মডেল, মানে সেমই কিন্তু থাকবে ভাই, কিন্তু কালার কাপড়টা পরিবর্তন।
হ্যাঁ, এই পিছনেরটাও আরেক মডেল, কাপড়টা পরিবর্তন। হ্যাঁ,
আর দুইটা প্রাইসও কি সেম থাকবে?
Same same.
আচ্ছা, আশা করি কাছাকাছি সেম থাকবে।
জি জি জি,
আচ্ছা, দুইটা থাকবে সেগুন কাঠের, দেখতেই পাচ্ছেন অসাধারণ, two seat, one seat, one seat. আর এখানে দেখেন, আমি একটু পাও দিয়ে দেখাই, দেখেন মানে অনেকটা কিন্তু স্প্রিং করে। আর এখানে দেখেন প্রত্যেকটা সিটের সাথে দুইটা করে বালিশ দেওয়া আছে।
বালিশ দেওয়া আছে। হ্যাঁ,
এটার দাম কত টাকা পড়বে ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
আঠারো হাজার পাঁচশো টাকা। ওরে রে, মানে একদম ডিসকাউন্ট প্রাইস। অনায়াসে বসুন্ধরার মতো এরিয়া, মানে নতুন বাজার গুলশানের মতো এরিয়া যদি এই সোফা দিচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকায়, মানে এগুলো তৈরি হচ্ছে কোথায়?
ডিসকাউন্ট প্রাইস।
নিজস্ব ফ্যাক্টরিতে?
আমাদের নিজেদের ফ্যাক্টরি। হ্যাঁ, জুয়েল জুয়েল ফার্নিচার আপনার নিজের ফ্যাক্টরি।
পাশেই আপনাদের ফ্যাক্টরি, নিজের ফ্যাক্টরি।
হ্যাঁ জি,
আচ্ছা, এর পিছনেটা কি সেম প্রাইস থাকবে ভাই?
হ্যাঁ ওইটাও আঠারো হাজার পাঁচশো টাকা, টু টু ওয়ান পাঁচ সিট।
ওটা থাকবে two two one, মোট মোট ফাইভ সিটের, পাঁচ সিটের।
জি, সামনে একটা রাউন্ড রাউন্ড হাতার সোফা, হ্যাঁ, ছয় সিটের, ছয় seat, three two one, ছয় সিট।
ওকে, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি আচ্ছা, রাউন্ড হাতা সোফা, এটা থাকবে three two one. ওকে দেখেন এখানে কিন্তু আপনার থ্রি সিট রয়েছে, এখানে রয়েছে ওয়ান সিট, এখানে রয়েছে আবার টু সিট।
জি
আর দেখেন চমৎকার কিন্তু চাই দর্শক এটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু হাতলে দেওয়া আছে সেগুন কাঠের চাপ। আর দুইটা সিটে, প্রত্যেকটা সিটে কিন্তু আপনার সুন্দর সুন্দর ইউনিক কোয়ালিটি বালিশ দেওয়া আছে। আর বালিশটা দেখেন অসাধারণ, সোফার কাপড়ের সাথে কিন্তু সম্পূর্ণ ম্যাচিং করা আছে, সম্পূর্ণ ভেলভেট কাপড়ে থাকবে,
জি জি, ভেলভেট কাপড়, ভেলভেট অত জন্না কাপড় মিক্স, দুইটা কাপড়, দুই দুইটা কাপড় ব্যবহার করি আমরা।
ভেলভেট এবং ঝর্ণা দুইটা কাপড় ব্যবহার করেন না।
জি, জন্না আর হইলো আপনার ভেলভেট কাপড়,
আচ্ছা, আর ভিতরে থাকবে কেরোসিন কাঠ, বাইরে থাকবে সেগুন কাঠ।
সেগুন কাঠ।
আচ্ছা, এটার দাম কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হইলো ছয় সিট, হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা একদম ডিসকাউন্ট দিয়ে।
ছয় সিটের ডিসকাউন্ট প্রাইস বাইশ হাজার টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে। আর বাইরে তো বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা, তিরিশ হাজার বিক্রি হচ্ছে, আর আপনারা দিচ্ছেন একদম বাইশ হাজার টাকা।
হ্যাঁ জি, বাইশ হাজার টাকা।
আচ্ছা, এর পিছনে আর ওটা সিংহাসন না কিটা ভাই, কি সোফা ভাই এটা?
হ্যাঁ, এটা হইলো আশিয়ান, হ্যাঁ, এটাও আশিয়ান সোফা, গাড়ি আশিয়ান, এটা বলে গাড়ি আশিয়ান বলে।
এটাও আসিয়ান সোফা না? ওকে, আসলে দেখেন গাড়ি আসিয়ান। আসলে বাইরে কিন্তু ফার্নিচার মোটামুটি কালেকশন অনেক।
হ্যাঁ, আমি একটা একটা সোফা আপনার দেখাই, আপনি একটা সোফা কিলারিং দেখাই। হ্যাঁ, আপনার এটা চাপগুলি না দেখাইলে আপনি বুঝবেন না, কাস্টমার বুঝবে না এটা কি।
আচ্ছা, একটু ক্লিয়ার করে। আচ্ছা,
আপনি আউটসাইডের চাপগুলি দেখাইন। আর একটা জিনিস আপনার একটা জিনিস দেখাইতেছি, এই প্রথম কিন্তু জুয়েল ফার্নিচার দিচ্ছে গদিয়া বেলকু সিস্টেম। হ্যাঁ, বেলকু সিস্টেম।
ওরে ভাই, এটা কি বেলকো সিস্টেম নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটার ফর্ম কি দিছি দেখেন, ফর্মের তিরিশ বছরের গ্যারান্টি আছে, ফর্মের কোম্পানি থেকে এটাই দেওয়া আছে তিরিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা দেখেন, ওকে সোয়ান ফোম এটা। হ্যাঁ আচ্ছা দেখতেই পা, আচ্ছা রাবার ফোম যেটা আছে এটা কিন্তু থাকবে, সিট আলাদা করা যাবে।
হ্যাঁ, সোয়ান জিরা রাবার বলে। হ্যাঁ জি, এটা হলো বেলকু সিস্টেম, সিট আলাদা করা যায়, আপনি সিটগুলো আপনি ওয়াশ করতে পারবেন বাসায়।
আচ্ছা, মানে খুলে কাপড় কিন্তু ধুয়ে নিতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই,
ওকে ঠিক আছে, এটা থাকবে মোট কয় সিটের? ফাইভ সিটের, পাঁচ সিটের।
পাঁচ সিটের। হ্যাঁ,
দেখেন অরিজিনাল সেগুন কাঠের মাশাআল্লাহ।
এটার ভিতরে হইলো জাম কাঠের ফ্রেম, আউটসাইডে হইলো আপনার সেগুন কাঠের চাপ, লেগার স্প্রে করা, আর all over velvet.
ওকে, সেগুন কাঠের চাপ,
এটা হইলো অল ওভার ভেলভেট।
all over velvet. আচ্ছা, এখানে থাকবে টু সিট, এখানে থাকবে ওয়ান সিট, আবার এখানে থাকবে দর্শক টু সিট।
জি
দেখেন একদম কিন্তু রাজা বাদশাহ সিংহাসনের মতো কিন্তু মাথার পিছনে গাড়িটা করা আছে। দেখেন অরিজিনাল কিন্তু সেগুন কাঠের, এত দূর থেকে দেখে কিন্তু আমরা ফাইবার দেখে বুঝতে পারতেছি।
বুঝে। হ্যাঁ,
আচ্ছা, এটা আমার ফাইভ সিটের ভাই, এটা প্রাইস কয় টাকা থাকবে?
এইটা এই ঈদ উপলক্ষে পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা
একদম ডিসকাউন্ট প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস দর্শক, এটা কিন্তু আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারতেছেন। তারপর তো যেটা বললো দশ বছরের ফ্রি সার্ভিস থাকবে।
নিতে পারবেন।
আপনি যদি থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যেখানে নেন, বাসায় গিয়ে তারা ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে। আমরা এখানে আর দুইটা সোফা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
জি
আমরা সর্বনিম্ন সামনে যে সোফাটা ছিল এটা মনে হয় একদম দুই হাজার চব্বিশের নতুন মডেল, এটা ঈদকে কেন্দ্র করে তৈরি করছেন।
হ্যাঁ, all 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 over velvet, এটা নতুন মডেল।
আচ্ছা, ওরে রে, এটা নতুন মডেল থাকবে।
হ্যাঁ, এটাও নতুন মডেল। এই যে দেখেন,
আচ্ছা দেখেন
এটাও কিন্তু সিট আলাদা করা যায়।
সব, হ্যাঁ আচ্ছা সিট আলাদা করা যাবে না।
হ্যাঁ, বেলকো সিস্টেম। হ্যাঁ, এটা বেলকো সিস্টেম বলে আর কি।
আপনার এটা বলে ব্যালকো সিস্টেম না?
জি,
ওকে, এটা থাকবে কয় সিটের ভাই?
এটাও পাঁচ সিটের, টু টু ওয়ান।
আচ্ছা, মানে কিন্তু যারা লাক্সারিয়াস ভাবে নিয়ে ব্যবহার করতে চাচ্ছে তারা কিন্তু চাইলে এটা নিতে পারবে।
জি দেখেন, টু টু ওয়ান পাঁচ seat, টু টু ওয়ান পাঁচ সিট।
দেখেন এখানে two two one না? আচ্ছা, এখানে ওইখানে টু সিট, এখানে ওয়ান সিট, এখানে হলো টু সিট, মোট ফাইভ সিটের।
জি
আর এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় টাকিং দিয়ে কিন্তু আপনার বাটন বসানো আছে।
বাটন বসানো হয়েছে। হ্যাঁ,
ওকে, দেখেন চমৎকার, এটা চাইলে আপনারা নিতে পারবেন। ভাই এটার দাম কত টাকা দিচ্ছেন?
এটার দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, পিছনে আর একটা আপনার আশিয়ান সোফা আছে ছয় সিটের।
ওকে, একদমই লাস্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছিলাম আরো একটা আশিয়ান সোফা আছে ছয় সিটের, যেটা কিনা থাকবে three two one।
ছয় সিট, Three two one.
এখান থাকবে থ্রি সিট, এখান থাকবে টু সিট, মাঝখান থাকবে ওয়ান সিট। দেখেন আমি একটু এটাও দেখাই, এটা কিন্তু দেখেন হাতলটা দেখেন, হাতলও কিন্তু চাইলে একজন বসতে পারবে।
হ্যাঁ, হাতলে বসতে পারবে।
আর এটাতে বালিশ প্রয়োজন নাই, দেখেন পিছনে কিন্তু সুপার সফট ফোম দেওয়া আছে। আর এটা অল ওভার ভেলভেট না, সুইট ভেলভেট কাপড়, অল ওভার ভেলভেট দেওয়া আছে।
এটা অল ওভার ভেলভেট। হ্যাঁ, এটা হলো হ্যাঁ অল অল ওভার ভেলভেট।
এটা হলো ভিতরে থাকবে কি কাঠ? গ্রাসিন কাঠ,
না, এটার ভিতরে হলো জাম কাঠের ফ্রেম।
জাম কাঠের ফ্রেম থাকবে, আর বাইরে থাকবে সেগুন কাঠের চাপ,
জি, যে সেগুন কাঠের চাপ, লেগার স্প্রে করা।
লেকার স্প্রে করে না।
জি,
ওকে, দেখতেই পাচ্ছি। আচ্ছা, three two one।
Three two one
চাইলে দর্শক আপনারা কিন্তু এই সোফাটাও নিতে পারবেন। তো এই সোফার আসলে মূলত গুণাগুণ যেটা রয়েছে দর্শক, গুণাগুণটা হলো আপনারা যারা, আমি আবারও বলে দিচ্ছি, কম দামে যারা একটা ভালো লাক্সারি সোফা কিনতে চান, অনেকের স্বাদ আছে বা সাধ্য আছে, তারা কিন্তু চাইলে এই সোফাটা নিতে পারবেন অনায়াসে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
তো এই সোফাটার দাম কত টাকা দিচ্ছেন দাদা?
ডিসকাউন্ট প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা,
একদমই ডিসকাউন্ট প্রাইসে দর্শক বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সোফাটা নিতে পারবেন।
বিয়াল্লিশ হাজার টাকা।
অবশ্যই দর্শক এই সোফাটা যেটা নিতে চান শুধু স্ক্রিনশট দিবেন। শুধু এখানে যে সোফা কালেকশন আছে তা না, বাইরে স্ক্রিনশট দিলে কিন্তু বা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আর অনেক কালেকশন তাদের রয়েছে।
যে কোনো কালার আমরা কাস্টমাইজ করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
যে কোনো কালার, যে কোনো কালার বা যে কোনো ডিজাইন, নিত্য নতুন ডিজাইন মানে হলো জুয়েল ফার্নিচার।
হ্যাঁ, ডিজাইন জুয়েল ফার্নিচার। হ্যাঁ
ওকে, আপনি আপনার মনের মতো করে কিন্তু ফার্নিচার বানিয়ে নিতে পারবেন তাদের কাছ থেকে। তো এটার প্রাইসটা তো আরেকবার বলে দিলাম ভাই, কত টাকা বললেন লাস্ট ডিসকাউন্ট প্রাইস?
জি অবশ্যই। বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা। আর আপনার সামনে দেখতে পাচ্ছেন আরো চমৎকার মডেল একটা সোফা,
আর এটা ডাবল হাতার সি সি মডেল, সি মডেল।
ডাবল হাতার সি মডেল। ওরে রে দেখেন একদমই ভাইরাল সোফা, ডাবল হাতার সি মডেল।
এটা একটা ভাইরাল সোফা কিন্তু। হ্যাঁ, সি মডেল।
দেখেন দর্শক অসাধারণ কিন্তু,
হ্যাঁ, এটা এটা হলো আপনার ভেলভেট জন্না কাপড় মিক্স।
ঝর্ণা কাপড় মিক্স থাকবে না, সেগুন কাঠের।
উপরে উপরে চাপগুলি দেখান, সেগুন কাঠের। হ্যাঁ,
দেখেন অসাধারণ, চাপগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। চাইলে কিন্তু আমি আবারও বলছি মিস্ত্রি নিয়ে এসে কিন্তু ভাইয়ের কাছ থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটা থাকবে two seat, one seat, two seat, মোট ফাইভ সিটের সোফা থাকবে, দেখতেই পাচ্ছেন।
পাঁচ সিট, পাঁচ সিট। হ্যাঁ,
আর এটা দাম কত টাকা দিচ্ছেন ভাই? একদম ডিসকাউন্ট প্রাইস দিবেন আজকে বস।
একদম ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ,
তাহলে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস বিশ হাজার পাঁচশো। ওরে রে, মানে বিশ হাজার পাঁচশো টাকায় নাকি সোফা, আর ভাই যেটা বললো দশ হাজার পাঁচশো টাকা যে সোফা আছে, এটাও কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। শুধু বাইরে ইমুতে নক দিবেন একবার, ভিডিও কলে দেখাতে পারবেন।
হ্যাঁ, ইমুতে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে হ্যাঁ নক করলে হবে ইনশাল্লাহ,
আল্লাহর রহমতে কিন্তু আপনাদের ভালোবাসার কারণে জুয়েল ভাইয়ের এই শোরুমে দেখতে পাচ্ছিলাম, মানে ভাইয়ের কিন্তু ফ্যাক্টরি তার অনেক কালেকশন আছে, চাইলে সরাসরি শোরুমে এসে ভিজিট করে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আমরা এই পাশ থেকে কিছু সোফা কালেকশন দেখে দিতাম ভাই, দেখতে পাচ্ছিলাম সামনে আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আরো একটা।
জি আসেন এই পাশে আরো কিছু কালেকশন আছে আপনার দেখাচ্ছি।
ভাই এটা কি মডেল লাগছেন ভাই?
হ্যাঁ,
এই যে এটা কি কি মডেল ভাই সোফা? আমি বুঝলাম না কি ভাই বইটা মডেল, মানে আগে বইটা দিয়ে নৌকা চালাইতো, আর এখন বইটা দিচ্ছেন সোফা বানাইছেন।
এটা হলো বইটা মডেল, বইটা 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 মডেল। হ্যাঁ, নৌকা চালাইতো, আমরা এখন সোফা বানাইছি। হ্যাঁ, আমরা এখন সোফা বানাইছি।
ভাই দেখেন আপনাদের জন্য আমাদের সানাউল্লাহ ভাই কি কষ্ট করে নিত্য নতুন ফার্নিচার গুলো তৈরি করে। তো দর্শক এইটা চার ইঞ্চি ফোম, মাইপা নিতে পারবেন একদম, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে মাইপা নিতে পারবেন।
সলিড চার ইঞ্চি পম দেওয়া আছে, সলিড চার ইঞ্চি পম দেওয়া আছে। হ্যাঁ, মিস্ত্রি যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
আরে দেখেন দর্শক ডিজাইনটা দেখেন, আর কাপড়টার কথা না বললেই নয়, মানে অনায়াসে কিন্তু বসলে
ভেলভেট পাটেস কাপড় মিক্স। হ্যাঁ,
ভেলভেট পাটের কাপড় মিস থাকবে। আর কুশনটা দেখেন অসাধারণ, অনেক সফট।
দুইটাই ফাইবার। হ্যাঁ, অনেক সফট।
আর এটা চাইলে মাথা নিচে দিয়ে কিন্তু আপনি ঘুমাইতেও পারবেন, এতটা সফট আছে।
হ্যাঁ, ঘুমাইতে পারবেন। হ্যাঁ,
ওকে, এটা থাকবে মোট ফাইভ সিটের, two seat two seat one seat.
পাঁচ two two one পাঁচ সিট, পাঁচ সিট।
আর হাতলটা দেখেন, হাতলটার ডিজাইনটা কিন্তু অসাধারণ, একদম উপর থেকে যদি পলিশ করে নিচ পর্যন্ত দর্শক নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
এটা ভিতরে কি কাঠ থাকবে ভাই?
কেরোসিন কাঠের ফ্রেম, বাইরে সেগুন কাঠের চাপ।
আচ্ছা, বাইরে সেগুন কাঠের চাপ। ওকে, এটা থাকবে টু টু ওয়ান ফাইবার গুলো।
ফাইবার গুলো দেখান, ফাইবার গুলো দেখান, ফাইবার গুলো না দেখলে আপনি বুঝবেন না।
আচ্ছা
অন্য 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 কাঠে কিন্তু এই ফাইবার আনতে পারবে না।
দেখেন, অন্যান্য কাঠে কিন্তু ফাইবার আনা যাবে না, শুধুমাত্র একমাত্র সেগুন কাঠে কিন্তু ফাইবার আনতে হয় না, এমনি হয়ে যায়।
হ্যাঁ, আসবে না। হ্যাঁ, এমনি হয়ে যায়। হ্যাঁ,
মানে এটা যখন ছোট থাকে তখন থেকে ফাইবার হইতে হইতে।
তারপরেও আপনারা আপনারা এটা যাচাই মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে ঠিক আছে। আর যদি মিস্ত্রি আমি বলে দিচ্ছি, কারণ আমি জুয়েল ফার্নিচার সততার সহিত অনেকদিন হচ্ছে ভিডিও করতেছি, অরিজিনাল কিন্তু সবই সেগুন কাঠের পাবেন। আর ইতিমধ্যে যে ভিডিওগুলো করেছি সবাই কিন্তু নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো পেয়েছে ফার্নিচার গুলো।
হ্যাঁ, আজ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের কোনো মালের রিপোর্ট আসে না ইনশাল্লাহ, আশা করি আসবেও না।
আর আপনারা যারা ওকে, তাছাড়া আপনারা যদি নিতে চান অবশ্যই সরাসরি বাইরের শোরুমে চলে আসবেন। তবে এটা টু টু ওয়ান বইটা মডেলের সোফা, এর দাম কত দিচ্ছেন?
পাঁচ সিট, পাঁচ সিট এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস পঁচিশ।
একদম ডিসকাউন্ট প্রাইস পঁচিশ হাজার। এটা বাইরে অন্য কোথাও কিনতে গেলে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে, শুধু একমাত্র আপনার নিজেরা তৈরি করেন বিধায় পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশে বাবা তিরিশ, তিরিশের নিচে তো পাইবেই না, বত্রিশ হাজার টাকা লাগবে,
ওকে ঠিক আছে, তিরিশে পাবেন না বত্রিশ লাগবে।
বত্রিশ লাগবে, তিরিশে তো দিবেই না কেউ।
ওকে ঠিক আছে, তাহলে আপনি দিচ্ছেন লাস্ট ডিসকাউন্ট প্রাইস পঁচিশ হাজার করে মধ্যে অফার থাকবে।
হ্যাঁ, এটা কুরবানি পর্যন্ত অফার থাকবে। হ্যাঁ,
আর মূলত আপনাদের উদ্দেশ্য একটা মানে লাভ কম সেল বেশি।
সেল বেশি। হ্যাঁ, এই অফারটা কুরবানি পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা কমের মধ্যে থাকবে।
জি
আরে রে, এই পিছনে আড়াইশো পার্সেন্ট ভাই, ব্রিজ হাতা, মানে গ্রামে ছিলাম যখন তখন শুনেছি বাসা বাড়ির সামনে ব্রিজ হয়, পুকুরে খালে পাশে নদীতে ব্রিজ হয়, কিন্তু আজকে আমাদের সানাউল্লাহ ভাইয়ের সোফা হলো ব্রিজ।
হ্যাঁ, ব্রিজ হাতাল। হ্যাঁ, ব্রিজ হাতা। হ্যাঁ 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 হ্যাঁ, সবাই ব্রিজ। হ্যাঁ, জি জি জি, দেখাচ্ছে।
মাথা নষ্ট করা একদম কাণ্ড দর্শক দেখেন এই সোফা ব্রিজ মডেল। আসলে ব্রিজ মডেল রাখার কারণে দেখেন এই যে ব্রিজের মতো কিন্তু মানে ডিজাইনটা দেখেন অসাধারণ, কিন্তু অরিজিনাল কিন্তু সেগুন কাঠের ডিজাইন দেখেন, টু টু ওয়ান মোট ফাইভ সিটের সোফা থাকবে।
এই যে দেখেন ডিজাইনটা দেখান, ডিজাইনটা দেখান, তাহলে ব্রিজ, ব্রিজের মতনই কিন্তু। হ্যাঁ, জি, টু টু ওয়ান পাঁচ সিট। হ্যাঁ,
দেখেন চমৎকার কিন্তু সোফাটা, তাহলে কিন্তু এটাও আপনারা নিতে পারবেন। ভাই এই ব্রিজ হাতা মডেলের সোফার দাম দিচ্ছেন কত?
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা, ঈদ ঈদ ঈদের অফার, কুপাকুপি অফার,
একদম ডিসকাউন্ট বাইশ হাজার, ঈদের কোপাকপি অফার। ওরে রে, ঈদের কোপাকপি অফার, তাহলে কিন্তু এটা আপনারা নিতে পারেন ডিসকাউন্ট দিয়ে লাস্ট বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আচ্ছা আর
কালার আপনি কাস্টমাইজ করে আপনাদের কাছে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এরপর শুধু শুধু থাকবে যে যে কালার নিতে চান, এভরিথিং যে যে কালার নিতে চান অবশ্যই কিন্তু কাস্টমাইজ করে হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিতে পারবেন।
হুম,
ওকে, তবে আমরা এই পাশে আরেকটা সোফা ছিল দেখতে পাচ্ছিলাম এই পাশে।
আমাদের আর একটা ইয়ে দেওয়া লাগে। ঢাকার বাইরে যারা নিতে চায়,
আচ্ছা, ঢাকার বাইরে যারা নিতে চায়, হ্যাঁ তারাও কিন্তু সুযোগ সুবিধা রয়েছে, স্ক্রিনশট দেবে।
হুম টেকনাফ থেকে তেতুলিয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ,
আচ্ছা, মাত্র শুধু পঁয়ত্রিশশো টাকা অ্যাডভান্স করবেন, ফার্নিচার আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
বাসায় চলে যাবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে দুইটা মডেলের সোফা ছিল, সেম টু সেম নাকি?
সেম না, এটা হলো রাউনাতা আর এটা হলো আপনার সি মডেল।
রাউন্ড হাতে সি মডেল। আচ্ছা আচ্ছা, পিছনেরটা আমরা একটু আগে দেখাই দর্শক, দেখেন পিছনেরটা কিন্তু পাঁচ সিটের two two one মোট ফাইভ সিটের সোফা থাকবে।
পিছনেটা পিছনেটা আগে দেখান, পিছনেটা আগে পিছনেটা আগে দেখান। হ্যাঁ, পাঁচ সিট। হ্যাঁ, two two one two two one পাঁচ সিটে।
আর বালিশটা দেখেন চমৎকার, মানে সকাল সন্ধ্যা কাপড়ের মতো কিন্তু দুই রকম দেখা যাচ্ছে।
হুম, এটা কিন্তু ফাইবারের বালিশ। হ্যাঁ, এগুলো কিন্তু ফাইবারের বালিশ, অরিজিনাল ফাইবার থাকবে।
ফাইবারের বালিশ, অরিজিনাল ফাইবার থাকবে না? ওকে ওকে ঠিক আছে, এটা টু টু ওয়ান মোট ফাইভ সিটের সোফা থাকবে।
টু টু ওয়ান। এটার ভিতরে আপনি কেরাসিন কাঠের ফ্রেম, চার ইঞ্চি সলিড ফর্ম আছে, ভেলভেট কাপড়, জন্না কাপড় মিক্স, উপরে চাপগুলি সেগুন কাঠের, লেগার স্প্রে করা।
হুম, জন্না কাপড় মিক্স, সেগুন কাঠের লেখার স্প্রে করা থাকবে। এটা দাম কত দিয়েছেন ভাই?
এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা,
আঠারো হাজার পাঁচশো টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস, মানে কোনো কথা বলার আজকে সুযোগ থাকবে না, একদম ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
একদম ডিসকাউন্ট না। হ্যাঁ, কুরবানি পর্যন্ত এই অফার থাকবে।
ওকে ঠিক আছে, সামনে যেটা রয়েছে
দেখেন আরেকটা আরেকটা দেখেন লাক্সারি মডেল, কাপড়টাই কিন্তু লাক্সারি দেখা যাচ্ছে।
লাক্সারি মডেল, কাপড়টা দেখে, আচ্ছা কাপড়টা কিন্তু একদম মানে চোখে লাগানো একটা কাপড়।
হ্যাঁ
এই সোফা যদি বাসায় নিয়ে রাখেন অনায়াসে কিন্তু যে আসবে সেই কিন্তু প্রেমে পড়ে যাবে। তাছাড়া কিন্তু জিজ্ঞাসা করবে যে কোথা থেকে আনছেন, আর সরাসরি কিন্তু সানাউল্লাহ ভাইয়ের নাম কিন্তু অবশ্যই বলে দিলেই হবে। আর শুধুমাত্র বিকাশে পঁয়ত্রিশশো টাকা অ্যাডভান্স করবেন, যে যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
হবে হবে। ঢাকার ভিতরে এক হাজার থেকে পনেরোশো টাকা ডেলিভারি চার্জ, পনেরোশো টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার মধ্যে এক হাজার থেকে পনেরোশো টাকা ডেলিভারি চার্জ, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে কিন্তু ফার্নিচার চলে যাবে কাস্টমারের বাসায়।
হ্যাঁ, আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার মাল চলে যাবে ইনশাল্লাহ।
ওকে, আর এইটা দেখতে পাচ্ছিলাম, এটা টু টু ওয়ান ফাইভ সিটে থাকবে। এটা দাম দিচ্ছেন কত টাকা ভাই?
ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ারে আপনার সুন্দরবনে বুকিং দিয়ে দিব।
হুম,
ঢাকার বাইরে যারা নেবেন তাহলে পঁয়ত্রিশশো টাকা পড়বে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া।
আচ্ছা, হুম,
পঁয়ত্রিশশো টাকা অ্যাডভান্স করলেই আপনার মাল কুরিয়ার থেকে রিসিভ করে নেবেন, কন্ডিশনের মাধ্যমে যাবে আর কি মাল।
আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা, এইটা দাম কত টাকা দিচ্ছেন ভাই?
এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা একদম ডিসকাউন্ট প্রাইস।
আঠারো হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস আঠারো হাজার। আচ্ছা, এই পিছনে আপনার পিছনে আর ওটা সোফা ছিল, বেশ দেখতে পাচ্ছিলাম ভাই।
হুম, আসিয়ান, এটা একটা ভাইরাল সোফা,
এইটা হলো আর একটা ভাইরাল সোফা, মানে জুয়েল ফার্নিচারের কিন্তু নিত্য নতুন ফার্নিচার কিন্তু থাকে, সবগুলো কিন্তু ভাইরাল কালেকশন থাকে।
এটা একটা ভাইরাল সোফা,
তো এইটা থাকবে two two one।
two two one পাঁচ সিট।
আচ্ছা, এটা থাকবে টু সিট, এখান থাকবে টু সিট, এখান থাকবে টু সিট। দেখেন এটা কিন্তু আমি এটা কিন্তু ক্লিয়ার ভাবে দেখানো যাচ্ছে।
জি,
দেখেন সেগুন কাঠের যে বাইরের নকশাটা করা আছে, লেকার পলিশ করা যে নকশাটা করা আছে, এটা কিন্তু ইজিলি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। তবে এই সোফাটার দাম কত দিচ্ছেন?
এটা ডিসকাউন্ট প্রাইস ঈদ ঈদ পর্যন্ত অফার থাকবে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা থাকবে ঈদ পর্যন্ত অফার, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস বত্রিশ হাজার। আর বাইরে থেকে কোথাও থেকে কিনতে দিলে কম হলেও কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লেগে যাবে, পঞ্চাশও লাগবে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঞ্চাশও লাগবে।
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র
তারপর চল্লিশ চার ইঞ্চি ফর্ম। হ্যাঁ, এইভাবে আপনি সুপার উপরে উঠে নাচতে পারবেন, এইভাবে এইভাবে সুপার উপরে উঠে নাচতে পারবেন।
সলিড চার ইঞ্চি ফোম থাকবে, মানে কোনো ভাঙার কোনো খোলা করার চান্স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উঠে নাচানাচি করতে পারবে। ঠিক আছে, আপনার চাইলে এরকম ভাই যেরকম নাচানাচি করে দেখাইলো, আপনি কিন্তু চাইলে এরকম নাচানাচি করে এটা নিতে পারবেন। এটা দাম থাকবে লাস্ট বত্রিশ হাজার টাকা। ভাই অনেকে চায় কম দামে একটা ডিভান কিনতে, তাদের জন্য ডিভান দেখাইবেন আজকে।
জি, এই যে কম দামি ডিমান্ড আছে দেখেন, সেগুন কাঠের, আমরা কাঠের ফাইবার দেখলে বুঝবে।
অরিজিনাল সেগুন কাঠে থাকবে তো?
হ্যাঁ, কাঠের ফাইবার দেখলে বুঝবে।
আচ্ছা, সেগুন কাঠ চেনার সেগুন কাঠ চেনার উপায় সেগুন কাঠের ফাইবার, ফাইবার দেখে কিন্তু নিতে পারবেন।
জি,
দেখেন এটা কিন্তু ভিক্টোরিয়া কোয়ালিটি করা আছে, পায়াটা দেখেন অসাধারণ, মানে ভিক্টোরিয়া ডিভান। অনেকে চাই এটা কিন্তু চাইলে অফিস রেস্টুরেন্ট বা যারা আছে বা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবে। এটার দাম কত দিচ্ছেন ভাই?
মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, সেগুন কাঠের পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। সেগুন কাঠের ডিভান পনেরো হাজার টাকা। আর এটা এটার জন্য সার্ভিস থাকবে
হ্যাঁ, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমার যে কোনো সোফা, যে কোনো সোফায় দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ।
যে কোনো সোফায়। আচ্ছা, আর তাছাড়া আপনার এখানে আসলে বাসা বাড়ির হোম ফার্নিচার সকল কিছু পেয়ে যাবে।
সব কিছু পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে, ডাইনিং থেকে ধরে সুরেক থেকে ধরে যা আছে সবই।
আমরা ভিতর থেকে যদি একটু কিছু, ওকে দর্শক দেখতেই পাচ্ছেন বাইরে এখানে কিন্তু আসলে অনেক কালেকশন আছে।
যে আর আরেকটা সোফা দেখাই, আর একটা সোফা দেন টু টু ওয়ান পাঁচ সিটের, এর সাথে পাঁচটা বালিশ থাকবে, পাঁচটা বালিশ থাকবে।
আচ্ছা, এই আরেকটা সোফা দেখাই, দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের, পাঁচটা বালিশ থাকবে।
আমার বালিশটা হ্যাঁ
এটা দেখেন, এটা নতুন ডিজাইন করা, দেখেন এটা কিন্তু ফিতা বসানো আছে, মানে গোল্ড কালার, মানে স্বর্ণের মধ্যে চকচক করতেছে দেখতে।
জি, এটা হইলো আপনার টু টু ওয়ান পাঁচ সিট।
পাঁচ সিট, এটার দাম থাকবে কত ভাই?
জি, এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, আর তাছাড়া দেখা যাচ্ছে আপনার এখানে যে টেবিল গুলো দেখতেছি, মানে অফিসের ডেস্ক, অফিস অফিস ডেস্কের যত ফার্নিচার প্রয়োজন সব আপনার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, অফিসের সব ফার্নিচার আমার কাছে আছে, সবই আমার কাছে আছে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি কল দিলে আমি ভিডিও কলের মাধ্যমে দেখাইতে পারবো সবকিছু।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা ভিতর থেকে একটা গদি, একটা সোফা ছিল একদম লাক্সারিয়াস ভিআইপি সোফা, যেটা কিনা ফাইভ স্টার হোটেলেই শুধু থাকে, বাসা বাড়িতে নেওয়ার জন্য কিন্তু দর্শকরা খুঁজে থাকে।
জি আসেন আর্টিফি হ্যাঁ, যেটা আপনার আর্টিফিশিয়াল লেদার। হ্যাঁ জি,
এই সেই সোফা দেখেন দর্শক, এই সামনে যে সোফাটা ভাই, যেটা আপনার শোরুমে আসার পর দেখে আমারই পছন্দ হয়েছে ভাই, এটা কিন্তু আমার হৃদয় ভাই।
এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার, আপনি বসে দেখেন, বসলে বসলে কিন্তু আপনার কমর পর্যন্ত দাইবা যাবে।
ভাই আমি আমি কি বলবো, আরে রে দেখেন, মানে এরা বসে সোফায় বসছেন না মানে হাওয়ায় বসছেন আপনি অনুমানই করতে পারবেন না।
হ্যাঁ, কমর পর্যন্ত দাইবা যাবে ইনশাল্লাহ বসলে। হ্যাঁ জি,
আর এটা বালিশটা দেখেন পিছনে দেখেন ব্যাক সাইড, ওরে রে দেখেন আমার হাতটা কই চলে যায় দেখেন, অসাধারণ। এটা থাকবে মোট ফাইভ সিটের, আর এখানে থাকবে টু সিট, এখানে থাকবে টু টু ওয়ান।
পাঁচ, হ্যাঁ পাঁচ সিট, টু টু ওয়ান। এটা হলো চশমা মডেল বলে।
আচ্ছা, এটা কি চশমা মডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা চশমা মডেল বলে।
আর এটা তো চাইলে যে কোনো কালারের ভেলভেট কাপড় বা লেদার দিয়ে নিতে পারবে, লেদার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন, নিতে পারবেন।
এটার দাম কত টাকা দিচ্ছেন ভাই?
এটা তো লেদার, এটার ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা একদম ডিসকাউন্ট প্রাইস।
আটচল্লিশ হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস। ওকে দর্শক দেখতে পাচ্ছেন, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে লাস্ট আটচল্লিশ হাজার টাকা। আহ তো সানাউল্লাহ ভাই, আজকে তো আমার দর্শকদেরকে অনেক সোফা দেখাইছি, এখানে আটটা সোফা ছিল।
এই যে অফিসিয়াল সোফা অনেক কিছু আছে, এগুলা রেট দিতেছি না, এগুলো একটু দেখাই দেন ভিডিও
হুম আচ্ছা, এগুলো দেখেন, এখানে কিন্তু আমি আপনাদেরকে বলি, আপনি যারা অফিসে অফিস আছে বা ফাইভ স্টার হোটেল আছে, যদি অফিস ডেস্ক নিতে চান, অফিসের সামনে গেস্ট রুমে সোফা নিতে চান, দেখেন অসাধারণ সাধারণ কালেকশন কিন্তু বাইরে এখানে রয়েছে।
টেবিলে একটু দিয়েন। হ্যাঁ,
তো সরাসরি বাইরে শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করলে কিন্তু মাশাআল্লাহ আরো অনেক অনেক কালেকশন অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন।
অনেক অনেক কালেকশন পাবেন ইনশাল্লাহ, অনেক কালেকশন পাবেন।
বা চান কম দামের মধ্যে কম্পিউটার টেবিল কিনবেন, তাও কিন্তু আপনারা নিতে পারবেন। মানে এভরিথিং, এটা অফিসের যত ফার্নিচার প্রয়োজন, আপনার বাসায় যত ফার্নিচার প্রয়োজন, সবগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা যদি আরেকবার বলে দিতেন।
বারিধারা জে ব্লক, রুট নম্বর বিশ, প্লট নম্বর সাতশো বিশ, ভাটারা, ঢাকা বারোশো বারো। আর দূর দূরান্ত থেকে যে কেউ আসতে সমস্যা হয়, ভাটারা থানার সামনে এসে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ঠিক আছে। ওকে দর্শক, ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। তাদের শোরুমের নাম হলো জুয়েল ফার্নিচার। তাদের জুয়েল furniture YouTube channel, Facebook page আছে, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে তাও দিয়ে রাখবো।
এবং যদি চিনতে অসুবিধা হয় ভাটারা থানার সামনে এসে কিন্তু ফোন দিলে আপনাদেরকে অবশ্যই কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। যদি শোরুমে না আসতে চান, শুধুমাত্র ঢাকার মধ্যে যদি নিতে চান মাত্র এক থেকে দুই হাজার টাকা, মানে এক হাজার বা পনেরোশো যেটা অ্যাডভান্স করবেন।
এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে আপনার ডেলিভারি চার্জ
আচ্ছা, আপনার ঢাকার মধ্যে যদি নিতে চান শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, নাম্বারে যোগাযোগ করে বিকাশে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ফার্নিচার আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
দিলে হবে ইনশাল্লাহ।
আর ঢাকার বাইরে যারা নিতে চান মাত্র পঁচিশশো থেকে তিন হাজার বা সাড়ে তিন হাজার টাকা শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন।
জি জি হুম কুরিয়ার চার্জ কিন্তু প্যাকেট চার্জ সহ পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ফার্নিচার আপনার কন্ডিশন, আচ্ছা প্যাকেজ চার্জ সহ পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পূর্ণ কন্ডিশন আপনাদেরকে দেওয়া হবে এবং কুরিয়ার সার্ভিসের নিকটস্থ আপনার গ্রাম পর্যায়ে এলাকা যাওয়ার পর বাকি টাকা কিন্তু আপনার কুরিয়ার সার্ভিসে দিয়ে সোফাটি মনের মতো বুঝের মধ্যে করে নিতে পারবেন।
সোফা নিয়ে যাবেন। হ্যাঁ জি জি।
তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।